প্রতি বছর বেশ আয়োজন করে শিব পুজো করি, কিন্তু এবার আর হলো না, যেহেতু মাম্মা একেবারেই ছোট।
তবে
তবে এর আগের বছর আমাদের ছোট্ট মাম্মাটা কোথায় ছিল সেটা তোমরাই বলো। আগের মিনি ব্লগে তোমাদেরকে বলেছিলাম হঠাৎ করে বাবার বাড়িতে এসেছিলাম, তবে খুব অল্প সময়ের জন্য আজ রওনা দিলাম। উঠোনের সামনে সেই ছোট্ট ফুল বাগানটাতে কত রকমের ফুল ধরেছে দেখো। আসলে কিছুদিন আগে বাড়িতেই একটা লোক ফুলের গাছগুলো নিয়ে এসেছিল বিক্রি করার জন্য, মাত্র দশ টাকা করে এক একটা গাছ নিয়েছে।
বাড়ি
গাছগুলো বেশ বড় ছিল আর প্রত্যেকটা গাছ দেখো লেগে গেছে, আর ফুলগুলোও কি সুন্দর লাগছে। শিব চতুর্দশী আজ থেকে নয়, বহু বছর হলো মায়ের সাথে আমি একসাথেই করি, কিন্তু আজ এবার আর উপবাস থাকলাম না, শুধু বাড়িতেই পুজোটাই করেছিলাম, মন্দিরেও যাওয়া হলো না। এবছর পুজো দিতে পারলাম না তো কি হয়েছে, ঈশ্বরকে ধন্যবাদ দেওয়ার জন্য সামনে বছর মাম্মাটার সাথে গুটি গুটি পায়ে আমরা পুজো দিয়ে আসবো। ধন্যবাদও তো দিতে হবে, জীবনের সব থেকে সেরা উপহার আমাদের ছোট্ট রাজকন্যাকে পেয়েছি।
হবে।
আরও কয়েকটা ভিডিও আছে যেগুলো তোমাদেরকে দেওয়া হয়নি, আরও নতুন নতুন অধ্যায়, নতুন নতুন জীবনের গল্প তোমাদের সাথে শেয়ার করব।
তবে যে
সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করো। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। একটা ননদিনীর বিয়ে মোটামুটি তোমাদেরকে দেখিয়েছি, আরও একটা ননদিনীর আইবুড়ো ভাতের কিছুটা মুহূর্ত তোমাদেরকে দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক করো, তবে এটা পরের দিনের ভিডিও। প্রতিবেশী সম্পর্কে ছোট্ট বোন বলতে পারো।